ওই বেলের কাঁটাতে মাথা বেঁধে দিল খোলা, ওই লাল ফিতাতে। ওই আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। মাথা বেঁধে দিল খোলা বেলের কাঁটাতে, মাথা বেঁধে দিল খোলা বেলের কাঁটাতে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। একবার মারলি দুবার মারলি কাঁচা কুচিতে, একবার মারলি দুবার মারলি কাঁচা কুচিতে। তো দেখো আমার স্বামী না মোটে ভালো না, দিন রাত চব্বিশ ঘন্টা মদ খায়, আর মদ খেয়ে এসে না আমাকে শুধু ধরে ধরে মারে। তুমি খাওনি? কি মদ খেয়েছো সোনা? তুমি জেডি খেয়েছো? আমি ভাবলাম তুমি চুল্লু মদ খেয়েছো। তো তোমার ব্যবস্থা আমি করবো, তোমার হালুয়া আমি টাইট করব। তো এবার মারলে কি করবো জানো? একবার মারলি দুবার মারলি কাঁচা কুচিতে, একবার মারলি দুবার মারলি কাঁচা কুচিতে। বলি এই যে মিনসে, এবার মারলি নালিশ করব দারোগার কাছে, এবার মারলি নালিশ করব বড় বাবুকে। স্বামীর ভাত আমি খাবো না মা, বলগা বাবাকে।
স্বামীর ভাত আমি খাবো না মা, বলগা বাবাকে। এই আমি বসলাম। শোনো ইউটিউব ওয়ালা ভাইরা, এই মুখ পোড়ার ভাত আমি আর খাবো না, এই মিনসে একদম ভালো না। তুমি ভালো? তুমি যদি ভালো হতে তাহলে আমার হাতে কিস করতে পারতে? আমার গালে কিস করবে? ইরে সর্বনাশ, আমি তো I am two অবাক। তো তোমার ভাত আমি খাবো না, যাও, আমি আমার এই দেওরের ভাতগুলো খাবো। স্বামীর ভাত আমি খাবো না মা, বলগা বাবাকে। স্বামীর ভাত আমি খাবো না মা, বলগা বাবাকে। ও মিলনদা, দেওরের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে। মাথা বেঁধে দিল খালা বীরের কাটাতে, মাথা বেঁধে দিল খালা বীরের কাটাতে। দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, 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 দেশের পয়সা লুটে নেব আমি চোখের পলকে। আরো একটা তেই মুখ পোড়া মিলছে তো সারা রাত আমার সঙ্গে যেমন করে।